আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহাব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাস জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আমরা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো দেখবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি, আপনারা নিয়মিত চোখ রাখুন। নিয়মিত আমরা ক্লাস আপলোড করে যাচ্ছি, আপনারা এর মাধ্যমে গোটা কোরআনকে বুঝতে পারবেন ইনশাল্লাহ। চলুন ক্লাস শুরু করি। আজকে ইনশাল্লাহ আলোচনা করবো আমরা সূরা আর রুমের 27 এবং 28 দুটি আয়াত। সরল অর্থ হলো, আর তিনি সৃষ্টির সূচনা করেন, তারপর তিনি এর পুনরাবৃত্তি করবেন, আর এটা তো তার জন্য অধিকতর সহজ। আসমান ও জমিনে সর্বোচ্চ মর্যাদা তাঁরই, এবং তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। শব্দে শব্দে দেখুন, ওয়া হুয়া, ওয়া মানে আর, হুয়া মানে তিনি, আল্লাজি মানে যিনি, ইয়াবদাউ সূচনা করেন, অরিজিনেটস আল খলকা সৃষ্টির। তো দেখুন এখানে ওয়া হুয়া, ওয়া হুয়া, হুয়া মানে তিনি, ডিটাচড প্রোনাউন, আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, হুয়া সে বা তিনি, এই যে হুয়া, আল্লাজি যিনি, এর প্লুরাল হলো আল্লাজিনা মানে যারা তারা, বাদা আ, বাদা মানে সে সূচনা করেছে, ইয়াবদা উ সে সূচনা করে বা করবে। বাদা এর মূল ভার্ব হলো গিয়া পাস্ট অতীত, বাদা আ ইয়াবদা উ সূচনা করেন। খলক সৃষ্টি, দেখেন এটা হলো এস এম বা নাউন। নাউন কীভাবে চিনবেন? সামনে আল থাকবে, আল হলেই সেটা নাউন হবে। আবার দুই জবর দুই জের দুই পেশ হলেও সেটা নাউন বা এস এম হবে। সুম্মা এরপরে কি করেন? ইউঈদুহু, তিনি তার পুনরাবৃত্তি করবেন, রিপিট করবেন। চিন্তা করেন এখানে আল্লাহ কি বলছেন, যত কিছু পৃথিবীর সৃষ্টি ভাই, সব কিছু সূচনা কিন্তু আল্লাহ করেছেন, সব কিছু সূচনা। আর এটা আবার কি করবেন? পুনরাবৃত্তি করবেন। এটা কি আল্লাহর জন্য খুব কঠিন নাকি? কোনো কঠিন না। হাদিসে এসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মহান আল্লাহ বলেন যে আদম সন্তান আমার প্রতি মিথ্যা আরোপ করে, অথচ এটা তার করা উচিত ছিল না। অনুরূপ সে আমাকে গালি দেয়, অথচ সেটা তার করা এটা ঠিক না। আর মিথ্যা আরোপ করা হচ্ছে যে আমাকে যেভাবে পূর্বে সৃষ্টি করেছেন সেভাবে সৃষ্টি করবেন না, এইভাবে আদম সন্তানরা বলে। অথচ প্রথম সৃষ্টি থেকে বা দ্বিতীয় সৃষ্টি তো আরো সহজ।
আর গালি দেওয়ার অর্থ হচ্ছে আদম সন্তান বলে যে আমি সন্তান গ্রহণ করেছি, নাউজুবিল্লাহ, অথচ আমি একক অমুখাপেক্ষী, জন্ম দেইনি, জন্ম নেইনি, আর আমার সমকক্ষ কেউ নাই। এটা সূরা ইখলাসে আপনারা পাবেন। যাই হোক, এটা বুখারী শরীফের 4974 নম্বর হাদিস। এবার আল্লাহ বলছেন ওয়াহুয়া, ওয়া মানে আর, হুয়া মানে সেটা বা এটা বা ইহা, আহওয়ানু, আহওয়ানু মানে হাওয়ান, হাওয়ান থেকে সুপারলেটিভ হলো আহওয়ান। যেমন কাসির, কাসিরের সুপারলেটিভ হলো আকসর। তা হাওয়ান থেকে আহওয়ান মানে অধিকতর, ইজি, হাওয়ান মানে সহজ, আরও ইজি, আলাইহি তার জন্য। এই পৃথিবী একটা ফর্ম প্রথমে করা, আপনি একটা মানুষ, আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন, আপনার চেহারা সুরত আকৃতি আল্লাহর ইচ্ছা মতন করে দিয়েছেন। এখন এই আপনাকে আবার সৃষ্টি করা কি আল্লাহর জন্য কঠিন নাকি? মানে আপনার চেহারা তো করা হয়েই গেছে, আপনার ফর্ম তো করা হয়ে গেছে, গঠন তো করা হয়ে গেছে, এখন এটা জাস্ট রিপিট করবেন, এই তো, আর তো কিছুই না। এটা আল্লাহ বলছেন যে এটা তো করা আরো ইজি। মানুষ মনে করে যে মানুষ মরে গেলে, পচে গেলে, গলে গেলে, হাড় গুঁড়ো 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 হয়ে গেলে কেমনে আবার তাকে আবার পুনরায় সৃষ্টি করবেন? আল্লাহ বলছে এটা সহজ। এই বিশ্বাস আমাদেরকে রাখতে হবে এবং সেই বিশ্বাসের অনুযায়ী আমাদের কাজ করতে হবে। জি, এবার আল্লাহ বলছেন ওয়ালাহু, ওয়া মানে আর, লা মানে জন্য, হু মানে তার, এবং তারই জন্য মানে তারই, আল মাসালু, মাসালু মানে মর্যাদা বলেন, ডিসক্রিপশন বলেন, যা কিছু বলেন, উপমা বলেন, আল আলা সর্বোচ্চ, হাইয়েস্ট, সর্বোচ্চ বাই হাইয়েস্ট, এটা কোনো কিছু বলার অপেক্ষা না। ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান ও জমিনের সর্বোচ্চ মর্যাদা বলেন, উপমা বলেন, গুণাগুণ বলেন, যা কিছু সবই তার, সবই তার ভাই। আল্লাহর উপরে কেউ নাই। কিন্তু আমরা তো অনেকেই মানুষকে মর্যাদা দিয়ে থাকি, অমুকে অমুক আবিষ্কার করছেন, অমুকে এইটা করছেন, অমুকে তো এইটা করছেন। নেই ভাই, ওনার মাথায় আল্লাহ একটু দিয়েছেন, যার জন্য দয়া করে আল্লাহ দিয়েছেন, উনি পারেন, এ আর কিছুই না। আমরা যেভাবে যে জিনিসগুলো যে আবিষ্কার করেছে, দেখেন ছোটবেলা আমরা পড়েছি, পড়াশোনা করেছি যে রেডিও কে আবিষ্কার করছে, মার্কনি, টেলিফোন কে আবিষ্কার করছে, গ্রাহাম বেল, এইরকম অনেক বড় বৈজ্ঞানিকদের নাম আমরা একবারে মুখস্থ করে ঠোঁটস্থ করে ফেলছি।
অথচ এটা কে করেছেন? করেছেন তো আল্লাহ, কাউকে দিয়ে করিয়েছেন। কিন্তু সেই না, আল্লাহর নামটা স্মরণটা আমরা মালুম ভুলেই যাই। এইটা হচ্ছে আসল কথা ভাই, একটু চিন্তা করেন। সূরা হাশরে আল্লাহ বলেন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু, তিনটা শব্দ, খালিক, বারিউ, মুসাউবিরু। তিনি সৃষ্টিকর্তা, সকল সৃষ্টি তিনি করেন। বারিউ সকল কিছু উদ্ভাবক, আবিষ্কারক আল্লাহ। বারিউ, আজকে ইউটিউব জগৎ, আজকে মোবাইল, আজকে সেই ভিডিও, সিসি ক্যামেরা, এগুলো কে ভাই? এর উদ্ভাবক কে? আল্লাহ। হয়তো কাউকে দিয়ে করিয়েছেন। মুসাউবিরু আপনার আকৃতিদাতা, বড় বড় ডিজাইনার, পৃথিবীতে বড় বড় যে ডিজাইন হচ্ছে, এই যে বড় বড় অট্টালিকা 104 তলা, 12 তলা, 10 তলা, এই যে মক্কা টাওয়ার, এগুলো কে সুরাত দিয়েছেন? মুসাউবিরু আল্লাহ। এগুলো চিন্তা করতে হবে একটু। যাই হোক প্রিয় মোহতারাম, কথার ফাঁকে অনেক কথা চলে আসে, আপনাদের সাথে শেয়ার করি, বিরক্ত হবেন না। জি, এরপর আল্লাহ বলছেন ওয়াহুয়া, ওয়া মানে আর, হুয়া মানে তিনি, আল আজিজ পরাক্রমশালী, আল হাকিম প্রজ্ঞাময়। এই আল্লাহ হলেন পাকড়াওয়ালা, যাকে খুশি ধরতে পারেন, ছাড়তে পারেন, যখন যাকে দেখেন না ভাই, চতুর্দিকে দুনিয়ার চতুর্দিকে তাকিয়ে, এই যে কিছুদিন আগেও সে ক্যালিফোর্নিয়ায় কিভাবে দাবানল আগুন দিয়ে পাকড়াও করেছিলেন, সব পারেন। সাগরে ঝড় তুলতে পারেন, টর্নেডো, সাইক্লোন। হাকিম প্রজ্ঞাময়, অনেক অল ওয়াইজ জ্ঞানী। এখন দুনিয়াতে কি আবিষ্কার হয়েছে, এখন ড্রোন দিয়া কিভাবে এক জাতি আরেক জাতিকে আক্রমণ করতেছে, এই ড্রোন দিয়ে, এই ক্ষেপণাস্ত্র দিয়ে, এই বিভিন্ন কিছু দিয়ে, এগুলো কে করছেন? এই জ্ঞান কে দিয়েছেন? আল্লাহ। সেই জ্ঞানের জ্ঞানী প্রজ্ঞাময় উনি। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, গত ক্লাসে কুইজের উত্তরটি জেনে নিন। অনেক ভাই বোনা কুইজের উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। আল্লাহ আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। প্রিয় মোহতারাম, আসলে প্রশ্ন করেছিল যে আর্থ পৃথিবী, আর্থ না যদি আমাদের পৃথিবী হয়, তোমার পৃথিবী কি হবে ভাই? যেমন আর্থ ই আমার পৃথিবী, আর্থ না আমাদের পৃথিবী, আর্থ কা তোমার পৃথিবী, আর্থ কা, কা মানে তোমার, আর্থ কা তোমার পৃথিবী, আর্থ কুম তোমাদের পৃথিবী। কি ভাই, ঠিক না? এই হচ্ছে আসল কথা। দেখুন একটা জিনিস খেয়াল করেন, তা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত, অশেষ মেহেরবান, অশেষ দয়া। বর্তমান বাংলাদেশ, এই গত এক বছর আগের বাংলাদেশ, একটা আবার চিন্তা করতে পারছেন আল্লাহ কোথায়, কখন, কিভাবে কি করবেন আমরা কেউ জানি না, আগামীকাল কি হবে কিছুই জানি না।
দোয়া করেন, আমরা সবাই দোয়া করি বর্তমান উপদেষ্টার জন্য, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যেন সঠিকভাবে আমাদের দেশকে পরিচালনা করতে পারেন, মানুষের বাক স্বাধীনতা, মানুষের সব স্বাধীনতার উনি যেন নিশ্চিত করতে পারেন। আল্লাহ ওনাকে সেই তৌফিক দান করুন। আমরা সবাই দোয়া করি এভাবে যেন বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে, তথা বাংলাদেশের মানুষ তার ধর্ম কর্ম ইসলামের দিন প্রচার প্রসারে তার যেন বেশি ভূমিকা পালন করতে পারে, সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। আমিন আমিন। এরপর দেখুন অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত, আল্লাহ বলছেন তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে একটা উপমা বর্ণনা করেছেন। উপমা খেয়াল করেন, আমরা ভাই একটা মেসাল বা উপমা, উদাহরণ। যেমন আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তাতে তোমাদের অধিকারভুক্ত দাস দাসীরা কি অংশীদার? ফলে তোমরা কি এ বিষয়ে সমান? তোমরা কি তাদেরকে তেমনভাবে ভয় করো যেমনভাবে ভয় করো তোমাদের পরস্পরকে? এভাবেই আমি নিদর্শনাবলী বিস্তারিত বর্ণনা করেছি সেই কওমের জন্য, মানুষের জন্য যারা উপলব্ধি করে। জি, ভালো করে কান লাগিয়ে শুনুন ভাই, বোঝার চেষ্টা করেন শব্দে শব্দে। দরাবা, দরাবা মানে আঘাত করা, দরাবা মানে বর্ণনা করা, দরাবা মানে ভ্রমণ করা। দরাবার কয়েকটা অর্থ আছে। এটা দরাবার সাথে প্রিপোজিশন বা হরফের একটা রিলেশন আছে, এই রিলেশনের কারণে অর্থটা এইভাবে হয়। যেমন ইংরেজিতে যেমন দেখেন কিছু কিছু ভার্ব আছে, ভার্বের সাথে প্রিপোজিশন যখন মিলে তখন ভার্বটার অর্থ চেঞ্জ হয়ে যায়। যেমন call in, call up, call on, অর্থ চেঞ্জ হয়েছে না? কল ইন ডাকা, কল আপ মানে কি বন্ধ করা বা ক্লোজ করা, কল আপ, ঠিক না? এরকম আর কি। তো দরাবা বর্ণনা করেন, লাকুম তোমাদের জন্য, মাসালা, মাসালা মানে কি ভাই? উপমা, এক্সাম্পল। মিন থেকে আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে আল্লাহ একটা উপমা পেশ করতেছেন। ভালো করে শোনো কি সেটা। আল্লাহ প্রশ্ন করছেন হাল, হাল মানে কি? খেয়াল করেন, ইন্টারগেটিভ প্রশ্ন, আ মানে কি, হাল মানে কি, আবার মা মানেও কি? ক্লিয়ার? দেখেন এখানে হাল মানে কি, এই হাল মানে কি, আবার দেখেন এখানে মা, এই মা মানেও কি? ক্লিয়ার? জি। দেখেন হাল লাকুম কি তোমাদের, মিন হতে, মা মানে যা কিছু, মালাকাত আইমানুকুম, আইমান মালাকাত আইমান দাস দাসী, অধিকারভুক্ত দাস দাসী, তোমাদের মধ্যে যে অধিকারভুক্ত দাস দাসী যারা আছে, মিন শুরাকা শরিকের ক্ষেত্রে, অংশীদারের ক্ষেত্রে, পার্টনারের ক্ষেত্রে, ফি মা কি রাজাকনাকুম, আমরা যে রিজিক তোমাদেরকে দিয়েছি, এই রিজিকের কি কোনো অংশীদার, উত্তরাধিকার এই দাস দাসীরা কি পায়? এখন তো ভাই আমাদের দুনিয়াতে দাস দাসী নাই। ধরেন আপনার বাসার কাজের বুয়াই বা কাজের ছেলেটাই আপনার বাসার যে সম্পদ, আপনার বাসার বা আপনার নিজের যে টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, জমি জমা, ব্যবসা বাণিজ্য, এর কি কোনো অধিকার সে পায় নাকি? আপনার কাজের বুয়া পাবেন? কাজের বুয়াকে দিবেন যে তুমি এই আমার ব্যাংক ব্যালেন্সের 6-এর এক অংশ পাবা, বা তুমি আমার জমি জমার, এটা পায় নাকি? পায় না। দাস দাসীরা অধিকারভুক্ত না। আল্লাহ একটা উদাহরণ দিচ্ছেন, শোনেন ভালো করে। তারপর আল্লাহ কি বলছেন? ফা ফলে আংতুম তোমরা, এই আংতুমের ডিটেলস প্রোনাউন বলেন আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা। ফা এরপরে বা সো ফলে, আংতুম তোমরা, ফি হি সেই বিষয়ে, সাওয়াউন, সাওয়াউন মানে কি সমানে সমান আর ইকুয়াল, তা খফুনাহুম, খফা, খফা সে ভয় করেছে, ইয়া খফু সে ভয় করে বা করবে, তা আখাফু আমি ভয় করি, তা খফু তুমি ভয় করো, আর তা খফু না তোমরা ভয় করো। তা খফু না হুম মানে তাদেরকে, তোমরা কি তাদেরকে এই দাস দাসী কি বলে দাস দাসীদেরকে, দাস দাসী তো নাই, তোমরা কি কাজের বুয়াকে বা কাজের ছেলেটাকে বা এই কেয়ারটেকারকে তোমার বাসার, তোমরা কি তেমনি ভাবে তাকে ভয় করো? কা মানে অ্যাজ লাইক বা যেমন, দেখেন কা মানে কি ভাই? অ্যাজ লাইক বা যেমন। আমরা বলেছি না ফা সাওলা কালবি, হ্যাঁ, কা মানে অ্যাজ লাইক বা যেমন, আংফুসুকুম তোমরা পরস্পর পরস্পরকে ভয় করো। যেমন বাবা ছেলেকে ভয় করে, বা বাবা দাদাকে ভয় করে, বা ছেলে মাকে ভয় করে, মেয়ে মাকে ভয় করে, বা চাচাকে ভয় করে, খালুকে ভয় করে, ফুবাকে ভয় করে। এই যে তোমরা একে অপরকে যেভাবে ভয় করো, তেমনি ভাবে কি তোমরা এই কাজের বুয়া বা কাজের ছেলেটা বা কেয়ারটেকারকে তোমরা এরকম ভয় করো, বা দাস দাসীকে ভয় করো? না ভাই, করে না তো।
এটা তো সম্পূর্ণ ডিফারেন্স। দাস দাসীকে কোনো অংশীদারও দেওয়া হয় না, দাস দাসীকে কোনো কিছুতে সমান মনে করা হয় না। এটা আল্লাহ বুঝাচ্ছেন। খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে দেখেন পসেসিভ প্রোনাউন রেড কালারের কত ব্যবহার। হু, এটা হি হয়ে গেল সামনে ইয়ার কারণে, হুম তাদের, হুম হলো তাদের, কুম মানে তোমাদের, কুম তোমাদের, আই কুম তোমাদের। খেয়াল করেন জি। এ ভালো বলছেন কাজালিকা, এমনি ভাবেই এভাবেই, নো ফাসিলু, ফাসসালা, ফাসসালা মানে কি ভাই? বর্ণনা করা, খুলে খুলে বর্ণনা করা, বিস্তারিত বর্ণনা করা। এই ফাসসালার আপনার ই হলো গিয়ে নাউন হলো গিয়ে, এসএম হলো গিয়ে তাফসিল। যাই হোক, এটা আমরা পরবর্তী স্লাইডে আলোচনা করতেছি। আল আয়াতি, আল্লাহ নিদর্শন, আল্লাহর কুদরত এভাবেই আল্লাহ বর্ণনা করতেছেন। লি কওমি, লি মানে জন্য, কওম মানে সেই সকল মানুষের জন্য, ইয়াকিলুন যারা আকল রাখে, যারা উপলব্ধি করে, যারা বোঝে, একটু চিন্তা ভাবনা করে, তাদের জন্য এটা খুলে খুলে বর্ণনা করছেন আল্লাহ। প্রিয় মোহতারাম, আসলে একটু খেয়াল করি যে আল্লাহ যে বললেন এখানে খুলে খুলে বর্ণনা করছেন এই কাজের বা এই দাস দাসীদের ঘটনাটা আপনার উপস্থাপন করে। আসলে এতে কি শিখলাম ভাই বলেন তো, বলতে পারেন? আসলে মোট কথা হলো ভাই, তাওহীদের বিষয়বস্তু বিভিন্ন সাক্ষ্য প্রমাণ দ্বারা আল্লাহ এই কয়েকটা আয়াত দিয়ে কিন্তু আল্লাহ বোঝাচ্ছেন। আল্লাহ কুদরতের নিদর্শন কিন্তু একটা একটা করে বর্ণনা করছেন, যে কত কয়েকটা আয়াতে আপনারা পেয়েছেন যে এই সকল কিছু আপনার হৃদয়গ্রাহী শিরোনাম দ্বারা আল্লাহ উপস্থাপন করেছেন। তার মধ্যে অন্যতম উদাহরণ হলো এই একটা দেয় যে আমাদের গোলাম চাকরের মতো মানুষ, আমরা হইলাম সে গোলাম চাকরের মতো মানুষ। আকার আকৃতি বলেন, হাত পা, মনের চাহিদা সব বিষয়ে কিন্তু সমান, কিন্তু ক্ষমতার বেলায় নিজেদের সমান আমরা তাদেরকে করি না। আমাদের দেখেন কাজের বুয়ার হাত আছে, পা আছে, চোখ আছে, নাক আছে, কান আছে, তার সমস্ত কিছু আমার যা আছে তারও আছে, কিন্তু ক্ষমতার বেলায় কিন্তু সে আমার সমতুল্য নয়। আমি যা কিছু ইচ্ছা ব্যয় করতে পারি, কিন্তু সে যা কিছু ইচ্ছা ব্যয় করতে পারে না। নিজেদের পুরোপুরি সমকক্ষ তো দূরের কথা ভাই, তাদেরকে আমাদের ধন সম্পদ ক্ষমতায় সামান্যতম অধিকার আমরা দেই না। কোনো ক্ষুদ্র কিন্তু মামুলি শরীকেও ভয় করে যে তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করলে সে আপত্তি করবে। যেমন কোনো চাকর বাকর বা কাজের বুয়া, সে সবসময় কিন্তু মালিককে ভয় করে যে কোনো কাজের যদি উল্টা পাল্টা হয়, একটু যদি প্লেট গ্লাস ধুইতে গিয়ে যদি একটু ভেঙে যায়, তখন কিন্তু সে খুব ভয় করে মালিককে। এই তুমি ফ্রিজটা ভাঙলা কেন, এই গ্লাসটা ভাঙলা কেন, কি ভাই গৃহকর্ত্রী এর আবার চিল্লাই ওঠে না, বুয়া কি হয়েছে, এরকম করলা কেন?
কি ভাই করে না এরকম? এই হচ্ছে আসল কথা। আসলে সব কিছুতে কিন্তু মালিকরা একটু আপত্তি করে, কাজের বুয়ারা বা কাজের ছেলেরা কথা বলতে পারে না। অতএব ভাই চিন্তা করেন, ফেরেশতা, মানব ও জিন সহ সমগ্র জগৎ আল্লাহর সৃষ্টি এবং তারই দাস, তারই গোলাম, তারই চাকর আমরা সবাই। তাদেরকে তোমরা আল্লাহর সমকক্ষ তথা তার শরীক কি রূপে বিশ্বাস করো? এটা হচ্ছে আসল প্রশ্ন। আমরা সবাই চাকর, সবাই সেই কাজের বুয়া, সবাই সেই কাজের ছেলে, সবাই দারোয়ান, সবাই কেয়ারটেকার। কার? আল্লাহর। আমরা কিভাবে সমান হতে পারি? কোনোভাবেই না। আল্লাহ এইভাবে উদাহরণ দিয়েছেন। অতএব ভাই বোনেরা, আল্লাহ কাজালিকা নুফাসসিলু, আল্লাহ এমনি ভাবেই খুলে খুলে বিস্তারিত বর্ণনা করেছেন আয়াত, আল্লাহর আয়াতসমূহ, আল্লাহর এই কুদরত লি কাউমি, সেই সকল মানুষের জন্য যারা ইয়াকিলুন, উপলব্ধি করে, চিন্তা করে। তো যেহেতু আপনার আমার কোনো কর্তৃত্ব নাই, ক্ষমতা নাই ভাই আল্লাহর সামনে, অতএব আল্লাহর সামনে আমরা একেবারে পাক্কা মুসলমান হয়ে যাই, মানে আত্মসমর্পণ করে নিজেকে, নিজের ধন সম্পদ মাল দিয়ে, জান দিয়ে আল্লাহর কাছে আমরা সারেন্ডার করি। আল্লাহ আপনি রব, আপনি সব, আপনি ছাড়া আমার কেউই নেই। জি, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, এই স্লাইডে লক্ষ্য করুন, তা হলো নুফাসসিলু কিভাবে আসলো দেখেন, ক্রিয়ার 2 নম্বর ফর্মে আমরা পাই কাফফারা সে দূর করেছে, ইউ কাফিরু সে দূর করে বা করবে। তাহলে সে বিস্তারিত বর্ণনা করেছে কিভাবে ভাই? ফাসসালা, কাফফারা ফাসসালা, তা সে করে বা করবে, ইউ কাফিরু ইউ ফাসসিলু, তা আমি করি উ ফাসসিলু, তুমি করো তু ফাসসিলু, সে করে ইউ ফাসসিলু, আমরা করি নু ফাসসিলু। এই যে আমরা করি বা করছি বা করব, আমরা এভাবেই খুলে খুলে বর্ণনা করছি, নুফাসসিলু। ক্লিয়ার পেয়েছেন? আবার দেখেন ইয়াকিলুনা আকলা, আকলা ইয়াকিলু, এটা হলো ক্রিয়ার 1 নম্বর 4 নম্বর দলে পাই, দরাবা গ্রুপে কিন্তু দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে। তাহলে আকলা সে উপলব্ধি করেছে, ইয়াকিলু সে উপলব্ধি করে বা করবে। ক্লিয়ার? তা আমি উপলব্ধি করি, আকিলু, তুমি করো তা আকিলু, সে করে ইয়াকিলু, আর তারা বা যারা করে ইয়াকিলু না, ইয়া প্লাস ভার্ব প্লাস উনা, ইয়া প্লাস ভার্ব প্লাস উনা। যাই হোক প্রিয় মোহতারাম, আশা করি বুঝতে পেরেছেন শব্দে শব্দে এবং গ্রামারগুলো। যদি না বুঝে থাকেন কোনো টেনশন করবেন না, লেগে থাকেন, লেগে থাকেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আরেকটা কথা প্রিয় মহতারাম সবশেষ বলি, তা হলো এই ক্লাসগুলো আপনাদের কাছে কেমন লাগে, কীভাবে বুঝতেছেন না বুঝতেছেন, আপনাদের মনের অভিব্যক্তি, আপনাদের মূল্যবান কমেন্টস বক্সে লিখেন। তাহলে হবে কি, আপনার লেখা দেখে হয়তো আরেক ভাইও উদ্বুদ্ধ হবেন আপনার বোঝার আন্ডারস্ট্যান্ডিংয়ের ডেপথ দেখে। আরেকটা কথা, সেটা হলো যারা ইতিপূর্বে আমাদের গ্রামার বইটি এবং 30তম পারা নিয়েছেন, যারা পড়েছেন, কেমন বুঝলেন, কি বুঝলেন, আপনার মূল্যবান কমেন্টস বক্সে লিখবেন আশা করি। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।